বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে। যুগে যুগে ফয়সালা রাজপথে হয়েছে, আবারও ফয়সালা যদি রাজপথে আমাদের যেতে না হয়, সেজন্যে আজকে আমাদের অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লিখে থাকবে, যেমনিভাবে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে নূর হোসেন, জেহাদ, ডাক্তার মিলন সহ শহীদের নাম লিখে থাকবে, ঠিক তেমনিভাবে 24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে লিখা থাকবে আবু সাইদ রিয়াজদের নাম, সেই সুমনদের নাম, সেই ওয়াসিমদের নাম লিখা থাকবে। অতএব আজকে আমাদের স্মরণ রাখতে হবে, দেশের ক্রান্তিকালে বিভিন্ন সময়ে যারা অবদান রেখেছে তাদেরকে আমাদের স্মরণ রাখতে হবে। আমি একটি কথা বলতে চাই আজকে, কথাটি না বললেই নয়। স্বাধীনতা সংগ্রামের সময় যখন মানুষ দিক বিদিক এদিক ওদিক দিশেহারা, তখন স্বাধীনতার ঘোষণা ভেসে এসেছিল সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠ থেকে আমি মেজর জিয়া বলছি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আপনারা দেখেন, যখন এরশাদ বিরোধী আন্দোলন স্বৈরাচার মুক্ত করার জন্যে আপোষহীন নেত্রী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবির্ভূত হয়েছিলেন। আপনারা দেখেছেন এই যে 24-এর যে গণ অভ্যুত্থান, দীর্ঘ 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে সেই ভোলার ছাত্রনেতা নূরে আলম সহ সে মুন্সিগঞ্জের যুবনেতা এবং বিভিন্নভাবে যারা শহীদ হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে, সুমন গুম হয়েছে, নূর চৌধুরী আলম গুম হয়েছে, তাদের বিনিময়ে আজকে সেই সর্বশেষ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকে নতুন করে নতুন বাংলাদেশ। যেই কথাটি বলেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে। যুগে যুগে ফয়সালা রাজপথে হয়েছে, আবারও ফয়সালা যদি রাজপথে আমাদের যেতে না হয়, সেজন্যে আজকে আমাদের অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে যত দ্রুত সম্ভব প্রয়োজনীয়।